বাংলাদেশের উত্তর প্রান্তের ঐতিহ্যবাহী জেলা ঠাকুরগাঁও। ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি আর মানুষের আন্তরিকতায় ভরপুর এই জেলা নিয়ে জানার আছে অনেক কিছু। আজকের ভিডিওতে ঠাকুরগাঁওয়ের ঐতিহ্য, সংস্কৃতি ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরব। তো বেশি দেরি না করে চলুন শুরু করি। ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও একটি ইতিহাস ও ঐতিহ্যের জেলা, যেখানে মিশে আছে শত বছরের স্মৃতি, সংগ্রাম ও সংস্কৃতি। আজ আমরা জানব ঠাকুরগাঁও জেলার ঐতিহাসিক স্থান, সংস্কৃতি, খাবার ও পরিচিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়। ঠাকুরগাঁও এক সময় দিনাজপুর জেলার অংশ ছিল, কিন্তু 1984 সালে এটি পৃথক জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। মোঘল, ব্রিটিশ ও পাকিস্তান শাসনামলে এটি ছিল গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। 1971 সালে মুক্তিযুদ্ধে ঠাকুরগাঁওয়ের মানুষ সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। এখানে মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ আছে। ঐতিহ্যবাহী স্থান ও দর্শনীয় জায়গা। রাজা টংনাথের রাজবাড়ি ঠাকুরগাঁওয়ের অন্যতম ঐতিহ্যবাহী স্থাপনা। বালিয়াডাঙ্গি নীলকুঠি ব্রিটিশ আমলের নীল চাষের সাক্ষ্য বহন করছে। রানী শংকৈল মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, মুক্তিযুদ্ধের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্মারক। ঠাকুরগাঁওয়ের লোকসঙ্গীত বাউল, ভাওয়াইয়া ও পালাগানের জন্য বিখ্যাত। বারুণী মেলা ঠাকুরগাঁও জেলার অন্যতম প্রধান ঐতিহ্যবাহী মেলা। শীতলপাটি ও বাঁশের তৈরি জিনিসপত্র ঠাকুরগাঁয়ের ঐতিহ্যবাহী হস্তশিল্প। জনপ্রিয় খাবার শীতল ভর্তা, শুটকি মাছ দিয়ে তৈরি বিশেষ ভর্তা। পিঠাপুলি, পাটিসাপটা, দুধপুলি, ভাপা পিঠা শীতের সময় জনপ্রিয়। দই মিষ্টি ঠাকুরগাঁয়ের অন্যতম সুস্বাদু খাবার। ঠাকুরগাঁও কৃষিনির্ভর জেলা, যেখানে প্রচুর ধান, গম ও আলু চাষ করা হয়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি করছে এবং পর্যটন শিল্পেরও সম্ভাবনা রয়েছে। ঠাকুরগাঁও শুধু একটি জেলা নয়, এটি আমাদের গর্ব, আমাদের সংস্কৃতি ও ইতিহাসের প্রতিচ্ছবি। এই জেলার ঐতিহ্য ধরে রাখা এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার দায়িত্ব আমাদের সকলের। আজকের Video এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।